ভাই এত সুন্দর কম্বল কত ভাই এটা?
আরে ভাই এটা তো একেবারে পানির দাম ভাই।
পানির দাম?
কোম্পানি এক হাজার পিস মাল পাঠাইছে, বলছে যে তিন দিনের মধ্যে বেচতে হইব।
আচ্ছা,
একেবারে এক পিস নিলেও পানির দাম হোলসেল রেট,
মানে পানির দামে তিন দিনের অফার।
তিন দিনের অফার।
আচ্ছা, প্রিন্ট কি ভাই একটাই?
আরে ভাই দেখেন না, এই একটা দেখছেন না, এ লাল, এই যে দেখেন,
হ্যাঁ, লাল। ওরে বাবা রে বাবা, দেখেন একেবারে রাজকীয় অবস্থা, কত সুন্দর। দেখেন ভাই, আবার নরম হবে তো?
আরে মিয়া পাখির পালক এটা ভাই।
ওরে বাপরে, এটা কি ডাবল না সিঙ্গেল?
ভাই এগুলো ডাবল হবে, কিং সাইজের হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আরেকটা কথা কি জানেন, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
মানে এত কম দাম।
এত কম দাম, জিরার দামে হীরা দিতেছি ভাই, কোনটা নিবেন দেখেন।
আচ্ছা, মানে আবার কি দাম বাড়বে? ওরে বাপরে বাপ, মানে এইটাও কোনো কম্বল?
অবশ্যই।
ওরে দেখেন কতটা সুন্দর, টান দেন তো ওইদিকে,
আরে ভাই টান দিলে তো ধরলে ছাড়তে মন চায় না।
দেখেন কতটা সুন্দর হতে পারে। দি নরমটা দি ভাই।
আরে ভাই ধরে দেখেন না,
ও রে, মানে চিন্তা করেন, আয় হায়, এ তো আসলেই অনেক নরম।
একেবারে পানির দামে দিয়ে দিতেছি ভাই আজকে।
দেখেন এই হচ্ছে, দেখেন স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা কম্বল আপনারাই কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর হতে পারে।
ভাই এগুলা কিন্তু সাড়ে তিন কেজির কম্বল, সবচেয়ে লাইট কম্বল, আর অরিজিনাল কোরিয়ান, ডাবল হবে।
আচ্ছা, এবং ডাবল হবে।
যেটাই নিবেন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা দেখেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া আছে। যদি কারো কম্বল প্রয়োজন হয় ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ভাই দাম ছিল ছয় হাজার পাঁচশো, আজকে হয়েছে তিন হাজার নয়শো পঞ্চাশ।
মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন।